ইদানিং কেমন যেন হয়েছে, কল দিলেও ধরে না।
আপনি যে নাম্বারে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কি ব্যাপার, ওর ফোন ব্যস্ত কিসের জন্য? ব্যস্ত কিসের জন্য? হ্যাঁ, নিশ্চয়ই কারোর সাথে কথা বলছে। আমার কোনো ভ্যালু নাই, বুঝতে পেরেছি। আজকে ব্লক করে রাখবো। ব্লক করার পরে যেন আমাকে নক না দেয়, তারপরে দেখাবো মজা। আমাকে এরকম করা।
A few moments later.
ব্লকটা একবার খুলে দেখি তো কি মজা, সেটাই দেখবো। ওয়াও, ব্লক খোলার সাথে সাথে কল।
সাথে সাথে কল।
ঠিক আছে, দেখি।
ঠিক আছে। হ্যালো, এই তুই আমার সাথে একদম কথা বলবি না, তোর সাথে একদম কথা বলতে চাই না।
আমাকে ব্লক করেছিস কিসের জন্য তুই? কি হয়েছে বলবি তো আগে, আমাকে ব্লক করেছিস কেন?
তুই আগে ভিডিও কল দিবি, একদম ভিডিও কল দিবি, দেন আমি তোর সাথে কথা বলবো। দে ভিডিও কল দে। বলেছিস? হ্যাঁ। কি ব্যাপার, সমস্যাটা কি তোর? তোর ফোন কিসের জন্য ব্যস্ত থাকবে?
আরে কি হয়েছে, তুই আমাকে ব্লক করেছিস কিসের জন্য?
আর আমি কি ফোন দিলে তোর ফোন কিসের জন্য ব্যস্ত থাকে? তুই কেন এত ব্যস্ত থাকিস? হ্যাঁ? আমাকে ভালো লাগে না, আমাকে ভালো লাগে না তো তুই আমাকে আগে বলে দিবি। আমাকে কেন ঝুলে রেখেছিস তুই?
কথাটা তো শোন। হ্যাঁ, তুই ঠিক
আমি কিছু শুনতে চাই না তোর কথা, আমি কিছু শুনতে চাই না। আমার কি হবে? হ্যাঁ, তোর মাথা খারাপ হয়ে গেছে না আমার মাথা খারাপ হয়ে গেছে? তুই একটা পাগল, বুঝতে পেরেছিস? আমি তোকে কি বলবো, মানে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি যখন যখন ফোন দিই তখনই ব্যস্ত থাকে। তুই আর যখনই ব্যস্ত থাকিস তুই আমাকে নানা অজুহাত দিয়ে আমাকে আমার কাছ থেকে মানে এক্সকিউজ দেখাস যে না এটা না এসে এটা এর সাথে কথা বলছিলাম।
আমি কি করছিলাম আমার কথাটা তো বুঝবি তুই, আমি কি করছিলাম।
আমি কি বোকা এসেছি? হ্যাঁ, বোকা এসেছি আমি? হ্যাঁ, তোর আমাকে বলে দিতে পারবি? তুই আমাকে বলে দে যে তোর আরেকটা গার্লফ্রেন্ড আছে বা আরেকজনকে পছন্দ হয়েছে, তুই আমাকে কেন ঝুলে রেখেছিস?
তাহলে এটা তো শোন, খুব বেশি বুঝিস তোরা।
হ্যাঁ, আমার কোনো প্রয়োজন নাই তোর সাথে রিলেশন রাখার। তুই চুপ কর, চুপ কর তুই। মানে আমি কিছু বুঝতে চাই না। তুমি এখন খোকা যাচ্ছ, খোকা, তুমি কিছু জানো না যে তোমার কি হয়েছে?
শোন শোন, মাথা ঠান্ডা কর, আমার কথা শোন।
আমি ফোন দিলে কেন ব্যস্ত থাকবি? তোর ফোন দিলে কেন ব্যস্ত থাকবি বল? তুই কেন কার সাথে কথা বলছিস? আর আমাকে বলে দিবি যে না তোমাকে আমার পছন্দ না, আমি তাহলে আমি তোর লাইফ থেকে সরে যাবো। তুই কেন মানুষের সাথে কথা বলে বেড়াচ্ছিস? আবার তুই আমি ব্যস্ত দেখাচ্ছে, আবার আমার মানে আমি যে ফোন দিচ্ছি তোকে, তুই ব্যস্ত দেখানোর পরেও তুই কি করলি? তুই আমার সাথে ওর মানুষের সাথে কথা বলে যাচ্ছিস। তুই দেখছিস আমি কল দিচ্ছি, তাও তুই ধরিস নি। তোর সাথে আমার ব্রেকআপ, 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 তোর সাথে সম্পর্ক রাখবোই না।
চুপ চুপ, অনেক হয়েছে, চুপ, আমার কথা শোন। আমি তোর মায়ের সাথে কথা বলছিলাম আমাদের বিয়ের বিষয় নিয়ে, যেন তাড়াতাড়ি আমাদের বিয়েটা হয়ে যায়, আমি জব পেয়ে গেছি, এই জন্য তোর মায়ের সাথে কথা বলছিলাম আমি।
হ্যাঁ,
খুব বাজে বাজে কথা না যে আমি আরেকজনের সাথে সম্পর্ক করে আরেকজনের সাথে রিলেশন, যাক তোর সাথে ব্রেকআপ, তোর সাথে কথাই বলবো না। তুই আমাকে আনফ্রেন্ড করছিলি না, আমি তোকে আনফ্রেন্ড করে দিব। ভালোর জন্য তোর মাকে কল দিয়েছিলাম, তোর কপাল তুই পোড়ালি। যে বলে না, বুঝে কম চিল্লায় বেশি, মেয়েদের অভ্যাসটাই তাই।
না, থাম থাম থাম। আসলে আমি বুঝে কম চিল্লাই বেশি, না ভেবে শুনে ওকে কত উল্টে পাল্টা কথা বললাম, কিন্তু আমার মায়ের সাথে কথা বলছে আমাদের বিয়েকে নিয়ে।